সংগঠনের পরিচালক বৃন্দ এবং অভিভাবক অভিভাবিকা বৃন্দ, সবাইকে যথাযোগ্য সম্মান এবং ছাত্রছাত্রীদের জানাই আমার আন্তরিক অভিনন্দন এবং স্নেহাশিস। আজকের আমরা উপনীত হয়েছি অনুষ্ঠানে। আমরা অভিভাবকরা সকলে মিলিত হয়ে একটি প্রীতিভোজ প্লাস তার সঙ্গে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের বরণ এবং গুরু প্রণাম জানানোর।
তোমারি গেহে পালিছ স্নেহে তুমি ধন্য ধন্য হে, তোমারি গেহে পালিছ স্নেহে তুমি ধন্য ধন্য হে।
আমরা আজকের উপনীত হয়েছি এক এক করে 7টি বছর পেরোনোর পর। ছোট্ট শিশু যখন বাবা মায়ের হাত ধরে এই বিদ্যালয়ে এসেছিলেন, সেখানে হাত পরিবর্তন করেছিলেন এই বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা এবং মাসিরা।
তাদের কাছে আমরা অভিভাবকদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই। সন্তান যেন পায় তোমার চরণ, তেমন করে গড়ে তোলো তাদের, করে যেন বিশ্ব বড়। তোমার কিরণ তোমার জ্যোতি হয় যেন মনে তাদের সুমতি, যোগ্য যেন হতে পারে তারা, এই করো তাদের গতি। লক্ষ্য ভ্রষ্ট না হয় যেন তব চরণে প্রাণ সমর্পিত এ জীবন। তুমি প্রভু শ্রী নারায়ণ অবতার, তুমি শ্রীরামকৃষ্ণ, গাহি মোরা তব গান, মোদের সন্তান যেন ঠাকুর পাই তব চরণ স্থান। এর পরবর্তী অনুষ্ঠানে মাস্টারমশাইদের কাছে মাইক্রোফোন তুলে আমরা এই অনুষ্ঠানের স্মৃতি দিব।
নমস্কার। প্রথমে আমি শ্রী শ্রী ঠাকুর মা ও স্বামীজিকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শতকোটি প্রণাম জানাই। সেই সঙ্গে আজকের এখানে উপস্থিত আছেন আমাদের এই সুন্দরবন রামকৃষ্ণ সেবাশ্রম তথা যে রামকৃষ্ণ নার্সারি কেজি ও প্রাইমারি স্কুল, সেই স্কুলের এবং সংগঠনের সম্পাদক মহাশয় উপস্থিত আছেন, প্রতিষ্ঠাতা মহাশয় মাননীয় ভূপতিচরণ গুড়িয়া মহাশয়, সেই সঙ্গে উপস্থিত আছেন পরিচালন সমিতির সহসভাপতি মহাশয় এবং অন্যান্য সদস্য সদস্যবৃন্দ। সেই সঙ্গে আমাদের উপস্থিত আছেন শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, মাসি এবং সর্বোপরি আমাদের অভিভাবক অভিভাবিকাবৃন্দ। সবাইকে আমার যথাযোগ্য সম্মান শ্রদ্ধা জানাই। আজ দিনটা খুবই বেদনা। প্রতি বছরই আমাদের এই ডিসেম্বর মাস এলে রেজাল্ট করতে গেলে আমাদের এই যে বিদায়ী সম্বর্ধনা সভা করা হয়, সেই সভাটা এলেই আমাদের কষ্টের। আমরা যখন ছোট্ট শিশু ভর্তি হয়, নার্সারি থেকে ভর্তি হয়েছে, আমাদের সঙ্গে আছে, আমরা ওদের সঙ্গে বিভিন্ন সময় বিভিন্নভাবে মিলেমিশে কখনো ওদের খাবার চেয়ে খাচ্ছি বা নিজেদের ছেলে মেয়ের মতন ভেবে ওদের সঙ্গে আমরা আমাদের দীর্ঘ জীবনটা কাটিয়ে দিয়েছি। কিন্তু এই বিদায়ী সংবর্ধনা সভা এলেই আমাদের মন ভারাক্রান্ত হয়ে ওঠে। কিন্তু কালের নিয়মে সবাইকে ছাড়তে হবে আরো উচ্চ শিক্ষা শিক্ষিত হওয়ার জন্য। আমি তাই ছোট্ট ছোট্ট আমার স্নেহের ছাত্রছাত্রীদের বলবো, তোমরা এখানে যেমন ভালোভাবে পড়াশোনা করেছো, যেমন ঠাকুরমা স্বামীজির নিয়ম শৃঙ্খলা মেনে তাদের আগে নিয়মগুলো পালন করে চলেছ, বিভিন্ন স্কুলে তোমরা বিভিন্ন জায়গায় ভর্তি হয়েছ, সেখানেও তোমরা যেন আমাদের এই বিদ্যালয় আর এই সংগঠনের নাম যেন তোমরা উজ্জ্বল।
প্রীতি সৌহার্দ্য বজায় রেখে সবাই চলুক, এই আমার প্রার্থনা।
আজি নূতন রতনে ভূষণে যতনে প্রকৃতি সতীরে সাজিয়ে দাও। আজি নূতন রতনে ভূষণে যতনে প্রকৃতি সতীরে সাজিয়ে দাও। সাগরে ভুবনে আকাশে পবনে, সাগরে ভুবনে আকাশে পবনে নূতন কিরণ সাজিয়ে দাও। আজি নূতন রতনে ভূষণে যতনে প্রকৃতি সতীরে সাজিয়ে দাও। আজি পুরানো যা কিছু দাও গো ঘুচিয়ে, মলিন যা কিছু ফেলো গো মুছিয়ে। পুরানো যা কিছু দাও গো ঘুচিয়ে, মলিন যা কিছু দাও গো মুছিয়ে। শ্যামলে কমলে কনকে হীরকে ভুবন ভূষিত ভুগিয়ে দাও। আজি নূতন রতনে ভূষণে যতনে প্রকৃতি সতীরে সাজিয়ে দাও। আজি বিনায় মোর যে সননে গরজে জাগিয়া উঠু গো গীতি গো। হিয়ার মাঝারে
মনে হয় কেন আসে দিনটা, কি কষ্টের যে ছেলেগুলোর হাত ধরে আমরা দীর্ঘ 3.5 বছর থেকে আজ নিয়ে এলাম 7 বছর, তারা চলে যাচ্ছে। এটা যে কত কষ্ট হচ্ছে, কিন্তু প্রকৃতির নিয়ম আমাদের মানতে হবে। তোমরা বড় হবে, সবাইকে শ্রদ্ধা, বাবা মাকে সম্মান করবে।
সেই সঙ্গে আমার বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও সমস্ত মাসিদের আমার ভক্তিপূর্ণ প্রণাম। আর জানাই উপস্থিত সকল গুরুজনদের প্রণাম। সেই সঙ্গে সকল সহপাঠীদের জানাই আমার অন্তরের অভিনন্দন। রোল নম্বর 1 উপস্থিত, roll number 2 present sir, roll number 36 present sir. অতঃপর শেষবারের মতো বন্ধ হলো হাজিরা খাতাটা। খাতাটা পড়ে থাকবে হয়তো বিদ্যালয়ের কোনো এক কোণে, কিন্তু এই ধুলো জমা এই পাতাগুলোতে জমে থাকবে 7টি বছরের মায়াজালে আবদ্ধ কিছু ছাত্রছাত্রীর নাম, কিছু মুহূর্ত এবং জীবনের পড়াশোনা স্মৃতিগুলো। কোনো একদিন এভাবেই শেষ হয়ে যাবে আমাদের এই ছাত্র জীবন, আর শুরু হবে অন্যরকম পথ চলা। আমি গর্বিত আমাদের এই রামকৃষ্ণ নার্সারি কেজি প্রাইমারি স্কুলে পড়ার জন্য। আরও গর্ববোধ করি বিদ্যালয়ের মহিরুহ সকল শিক্ষক শিক্ষিকা মহাশয়ের কাছে পড়ার জন্য। এখানে কত আনন্দ করেছি, দুষ্টুমি করেছি, আজ তার অন্তিম দিন। তাই সকল শিক্ষক শিক্ষিকা মহাশয়ের কাছে আমার করুণ প্রার্থনা, কোনোভাবে যদি আপনাদের মনে কষ্ট দিয়ে থাকি তাহলে নিজ সন্তান ভেবে আমায় ক্ষমা করে দেবেন, আশীর্বাদ করবেন আমি যেন জগতের কল্যাণ করতে নিয়োজিত হতে পারি। সকলের আশীর্বাদ মাথায় নিয়ে আজকে এই বিদায় দিনে আমি একটি কবিতা বলে আমার বক্তব্য শেষ করব। মায়ের কাছে আমার শিক্ষা জন্ম থেকেই শুরু। মা তো বলেন শোন রে খোকা, পিতা বরং গুরু। পিতা বলেন মা তোর গুরু সমুদ্র সমান, বড় রাখিস খোকা মায়েরই সম্মান। যখন থেকে বিদ্যালয়ে করলি পড়া শুরু, মায়ের পরে শিক্ষক হলেন অন্যতম গুরু। যখন থেকে গান তবলার শিক্ষা হলো শুরু, তখন থেকে গান তবলার শিক্ষক হলেন গুরু। নাটক যাত্রা ব্যায়াম অঙ্কন করছে যারা শিক্ষা, তাদের কাছেও শিক্ষক গুরু দিচ্ছেন তারা দীক্ষা। শিক্ষাকর্ম শিক্ষা ধর্ম শিক্ষক জগৎ গুরু, মহাপুরুষেরা তাই বলেছেন শিক্ষক কল্পতরু। মানুষ গড়ার কারিগর তারা মানুষ গড়ে যান, বিনিময় জীবনে কি বা তারা পান।
রোদে পুড়ে জলে ভিজে যেমন ফসল ফলায় মাটি, শিক্ষক হলেন তেমনি খাঁটি, সোনার চেয়েও খাঁটি। শিক্ষক হলেন আলোর পথের নির্ভীক পথযাত্রী, অনুসরণে পথ চলে সকল ছাত্রছাত্রী। অঙ্ক, বাংলা, ইংরেজি, বিজ্ঞান কত কিছুই পড়া, কোনটা পড়ি কি যে করি পড়ে গেছি ধরা। যখন আমি ভাবছি বসে কোন পথে যে চলি, গুরুমশাই বলেন শেষে একটি কথা বলি, মনীষীদের জীবন কথার বইটা আগে পড়ো, সত্যিকারে মানুষ হয়ে সঠিক জীবন করো। মায়ের পরে ইনাদের কাছে পথ চলা যে শুরু, প্রণাম জানাই আমার যত আছে শিক্ষাগুরু। প্রার্থনা করি সকলে যেন দীর্ঘজীবী হয়। সমস্বরে সবাই বলুন, রামকৃষ্ণ নার্সারি কেজি স্কুল কি। নমস্কার।
মনটাও ভারাক্রান্ত, দিনটাও ভারাক্রান্ত হয়ে গেছে। তবু জীবনের চলার পথের গতিতে গতানুগতিক যা সবই সহ্য করে চলতে হবে। আজকে 36 জন ছাত্র রামকৃষ্ণ নার্সারি ও কেজি প্রাইমারি স্কুল থেকে অন্য স্কুলে চলে যাবে। যে উদ্দেশ্য নিয়ে এই রামকৃষ্ণ সেবাশ্রম ও কেজি স্কুল শুরু করা হয়েছিল, জীবন গঠনের ব্রত, সেই ব্রতকে অনুসরণ করে শিক্ষক মণ্ডলী সমস্ত ছাত্রদের মধ্যে শিক্ষা প্রদান করে আসছে। শিশুরাও তাদের পাঠ্যক্রমের মধ্যে এই সমস্ত বিষয়সূচির মধ্যে কিছু কিছু অংশ তারা পাঠ করেছে এবং প্রতিনিয়ত চর্চা করেছে, সেগুলো আমরা জানি, অভিভাবক অভিভাবকরাও জানে। মায়েদের উদ্দেশ্যে বলবো বিশেষ করে, যে মায়েরাই সন্তানের জন্ম দিয়েছেন, কত কষ্ট করে তাদের বড় করেছেন, জীবনে তারা প্রতিষ্ঠিত হবে, বড় হবে, তোমার সবার সুনাম করবে। শিক্ষার আসল জিনিস হচ্ছে শ্রদ্ধা, ভক্তি, বিনয়, সততা, নিষ্ঠা, পবিত্রতা, পর দুঃখে দুঃখী হওয়া, অন্যের কষ্টে কষ্ট পাওয়া, সমবেদনা অনুভব করা। আজকে 36 জন শিশু বেরিয়ে যাবে এই প্রতিষ্ঠান থেকে। আমরা তো চাইব এদের মধ্য থেকে এক একজন করে বিবেকানন্দ বেরিয়ে আসুক, যারা দেশের জন্য ভাববে, যারা সমাজের জন্য ভাববে। মা বাবাদের বলবো, আপনাদের শিশুদের সেই শিক্ষাই দিন, তারা আদর্শ জীবন গঠন করুক, অন্যের জন্য তাদের জীবন কাঁদুক, কাতর প্রার্থনা করুক।
কি করে দেশের কল্যাণ হবে, তাদের জীবনেও তো 5টা ঋণ পরিশোধ করতে হবে। পিতৃঋণ, মাতৃঋণ, দেব ঋণ।
ভবনে আজ চলে যাবে তোমরা বিদায়ের বিরহ ক্ষণে। বিদায়ের সুর বেদনায় বিদুর ছেড়ে দিতে নাহি চায়, তবু দিতে হবে, যেতে হবে চলে অগ্রগতির পথে পার। কেউ আসতে হর্ষে চিত্তে, কেউ আসতে বিষাদে, না আসার ভান করে কেউ কাঁদতে শুধু বসে বসে। এটা দাও ওটা দাও করতে কত বায়না, অবর শিশুকে মায়েরা ভোলাতে কিনে দিত কত খেলনা। দিন যায় রাত আসে, আসে বছর ঘুরে, এই বিদ্যা ভবনের পাঠক্রম শেষে চলে যাবে তোমরা দূরে। কত মহামানব তোমাদের মতো পড়ত বিদ্যা ভবনে, কেউ কি জানতো কি বা কে বা কি হবে জীবন গড়ার লগনে। বরণীয় তারা, পূজনীয় তারা, কীর্তিযশ মহিয়া বিশ্ববাসী আজও তাদের করে যায় সম্মান। তোমাদের কাছে আশা করি সবে তোমরাও বড় হবে, দেশ ও দশের একজন হয়ে মাথা উঁচু করে চলবে। ন্যায় নিষ্ঠা সত্যের পথ করো অনুসরণ, জ্ঞানের প্রদীপ প্রজ্বলিত হোক, হোক অমৃত জীবন। ঈশ্বরের করুণা ঝরে পড়ুক কামনা করি সর্বদা, দেব দ্বিজে আর গুরুজনে রেখো ভক্তি শ্রদ্ধা। এইখানে শেষ টানিলাম রেশ, সব শেষে জানাই এটি, সকলের তরে সকলে আমরা গড়ে উঠুক সম্প্রীতি। ওম শান্তি শান্তি।
প্রথমে ঠাকুর মা স্বামীজিকে প্রণাম জানাই। ছেলেমেয়েরা এখানে 7 বছর পড়ে গেল, অনেকে ভাবছে যে এটা তো একটা শেষ হয়ে গেল, এখানে আর কোনো কাজ নেই। আমি শুধু বলবো সমস্ত অভিভাবকদের, আপনারা ভুলে যাবেন না, এই যে প্রথমে যে শিশুদের যে এই যে ঘরটি শিক্ষালয়টি, এটা কিন্তু আপনাদের মনে রাখা দরকার যে এখান থেকেই শিশুরা প্রথম শিক্ষাটা পেয়েছে। অতএব এরা যেখানেই যাক, এদের মনে সেই বিষয়টি গেঁথে দেবেন আপনারা, এই বিদ্যালয়টাকে না ভুলে। আমরা সেবাশ্রমের পক্ষ থেকে, স্কুলের পক্ষ থেকে আবেদন জানাচ্ছি আপনাদের কাছে, প্রতিনিয়ত আপনারা এই বিদ্যালয়টি নিজেদের মনে করবেন। যখন কোনো প্রয়োজনে আপনারা এখানে আসবেন, এই ছেলে মেয়েদের পাঠাবেন বিভিন্ন অনুষ্ঠানে, এখানে আমাদের বিভিন্ন যে প্রোগ্রামগুলো হয় সেখানে আমরা নিশ্চয়ই সাদরে গ্রহণ করব।
এরা বড় হয়ে যেও আসবে, আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। এখন থেকে এই ছোট ছেলেদের মনে এটাই ঢুকাবেন, এটা এখান থেকে চলে যাচ্ছি মানে এটা যেন ভুলে যাবেন না, এখানে আর আসার কোনো পথ নেই। এটা প্রথম এবং এটা সবসময় আসতে পারবে।
এটা কেবলমাত্র একটা ছোট্ট নুড়ি কিংবা পাথর কিংবা ছোট্ট জলাশয় পেরোলাম, এরপরে কিন্তু আমাদের বৃহত্তর পথের দিকে আমাদের এগোতে হবে। সেই পথ এগোতে হলে আমাদের আরো অনেক বড় যুদ্ধে অবতীর্ণ হতে হবে। তার জন্য সজাগ থাকতে হবে আমাদের বাবা মা, অভিভাবক অভিভাবিকা যদি সচেতন না হয়, আমাদের এই ছোট্ট ছোট্ট শিশুরা কিন্তু তাদের লক্ষ্যে পৌঁছতে পারবে না। তারা তো এখন শিশু, তারা কিছুই বোঝে না। তাদেরকে বুঝিয়ে বলতে হবে, তাদেরকে বলতে হবে যে আমরা বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, পরিবার পরিজন প্রত্যেককে আমরা ভালোবাসি, কিন্তু সবাই একটা সময় হলেও ভুলে যেতে পারে, আমাদের সঙ্গে বেইমানি করতে পারে। কিন্তু এই শিক্ষা পড়া এটা এমন একটা জিনিস, একে যদি আমি ভালোবাসি কোনোদিন আমাদের সঙ্গে বেইমানি করবে না। তাই বলবো শিশুদের, তোমরা শিক্ষা এই পড়াশোনাটাকে এমনভাবে আগ্রহ দিয়ে মন দিয়ে ভালোবেসে পড়বে যাতে করে সে তোমাদের সঙ্গে কোনোদিন বেইমানি করতে পারবে না। তুমি প্রত্যেকটা সাবজেক্ট, প্রত্যেকটা বিষয়কে খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে। কারণ তুমি আজকে আমাদের এখানে তোমরা ছিলে কতজন? 36 জন। যখন একটা স্কুলে যাবে 200-300 শিশুদের সঙ্গে, বন্ধুদের সঙ্গে একসঙ্গে লড়াই করতে হবে। সেই লড়াইতে অবতীর্ণ হতে হলে তোমাকে কত কৌশল অবলম্বন করতে হবে। তোমাকে দিন রাত ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে প্রত্যেকটা বিষয়ে শুধু পড়লে হবে না, লিখতে হবে। বাবা মায়ের উদ্দেশ্যে বলবো, ওরা তো ছোট, ওরা তো কিছু বোঝে না, তাই আপনারা ওদেরকে সবসময় এই কথাগুলো বলে রাখবেন যে বড় স্কুলে গেছো, এত ছাত্রছাত্রী, এত বন্ধু বান্ধব, তাদের মধ্যে তোমাকে প্রথম হতে হবে। সবাই তো প্রথম হবে না, কিন্তু আমাদেরকে বলে রাখতে হবে তারা যেন তাদের প্রত্যেক দিনের পড়া প্রত্যেক দিন করে শিক্ষকদের সামনে উপস্থাপন করতে পারে। আজকে আমরা দু একটা স্কুলের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ রয়েছে, সেখানে আমাদের এই প্রতিষ্ঠানের যে সুনাম রয়েছে, মানে সেই কথাগুলো শুনলে আমার গর্বে বুক ফুলে ওঠে যে আপনাদের স্কুলের ছাত্রছাত্রীরা যেখানে একজোট বেঁধে আসে, সেখানে অন্য কোনো স্কুলের ছাত্রছাত্রীদেরকে ঢুকতে দেয় না। কয়েকটা ব্যাচ আমাদের নামখানা নারায়ণ বিদ্যা মন্দির থেকে গেছে, যেখানে প্রতিনিয়ত শিক্ষকরা আমাদেরকে মানে আমি বিশেষ করে বেশিরভাগ সময় ওখানে গেছি এবং কাটিয়েছি। ওনারা বলতে শুনেছি যে হ্যাঁ দিদি, আপনাদের রামকৃষ্ণ নার্সারি কেজিএন প্রাইমারি স্কুলের ছাত্রছাত্রীরা ওরা এত সংঘবদ্ধভাবে এমনভাবে জড়িয়ে আছে যে ওদের ভেতরে অন্য কোনো স্কুলের ছাত্রছাত্রীদের ঢুকতে দিচ্ছে না। তার মানে কি, তোমরাও যেখানে যাবে, যে স্কুলে যাবে, তোমরা সেখানেও যেন সেইভাবে দলবদ্ধভাবে এগিয়ে থাকতে পারো। তোমরা যেন বাইরের কাউকে ওখানে ওর মধ্যে ঢুকতে দেবে না। তোমাদের মধ্যে জেদ থাকা দরকার যে আমরা 1 থেকে 10, আমরা 1 থেকে 20 জন যদি ওখানে যাই, আমরা 1 থেকে 20 জনের মধ্যেই যেন আমরাই থাকি, অন্য কাউকে যেন সেখানে আমরা না ঢুকতে দিই। আমরা শুধু স্কুলের পড়া তো করবো না, আমরা আরো আউটসাইডের, আমরা জানি তোমরা অনেক মেধা পরীক্ষাগুলো দাও, সেজন্য বলবো যে তোমরা এই পড়াশোনাটাকে ভালোবেসে আগ্রহ করে যেন অন্য কোনো দিকে মন না দিয়ে তোমাদের অনেক বৃহত্তর পথ এগোতে হবে। সেই বৃহত্তর পথে আমরা ঠাকুর মা স্বামীজির কাছে কামনা করব তোমাদের যেন আশীর্বাদ করেন, তোমাদের এই চলার পথ যেন সুগম হয়। আর মায়েদের কাছে বলবো, আপনারা আপনাদের শিশুদেরকে এইভাবেই বোঝাবেন।
আজকের অনুষ্ঠানটি হচ্ছে বিদায় সংবর্ধনা। বিদায়ের কথাটার মধ্যে অনেক বিরহ গেঁথে আছে, আমাদের মনকে আঘাত করে, কিন্তু এটা একটা অনুষ্ঠান। বিদায় সংবর্ধনা দেওয়া হচ্ছে। শিক্ষা জীবনের একটা অধ্যায় শেষ হয়েছে, আবার নতুন অধ্যায় শুরু হবে। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা বোঝাতে চাইছি যে এই যে 7টি বছর অনেকে কেটেছে, আমার সঙ্গে হয়তো সবার সেইভাবে পরিচয় হয়নি বা জানা হয়নি, কিন্তু এই স্কুলের শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে, এই স্কুলের প্রতিটা জিনিসের সঙ্গে এই 7টি বছরের স্মৃতি জড়িত হয়ে আছে। তা আমাদের এই স্মৃতি আজীবন মনে থাকবে, শুধু আমাদের নয়, প্রতিটা শিশুর মনে। আগামী দিনে সবাই প্রতিটি জায়গায়, বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত হবে এবং আশা করব আমরা যে সবাই রাতের আকাশে নক্ষত্রের মতো জ্বলজ্বল করবে। আমরা বিদায় ভাষাটাকে কোনোভাবে সেইভাবে গ্রহণ করব না। কোনো একদিন চৌরাস্তার মোড়ে আমাদের মধ্যে দেখা হয়েছে, কিন্তু সবাই ব্যস্ততা দেখিয়ে আমরা চলে যাচ্ছি, সেই শিক্ষাটা কিন্তু আমরা এখানে পাইনি বা দিইনি। এই কথাটা সবাই মনে রাখবে। সবাইকে নমস্কার, যথাযোগ্য প্রণাম।
সমস্ত ছাত্রছাত্রীরা পঞ্চম শ্রেণীতে অ্যাডমিশন টেস্ট দিয়েছে, তাদের মধ্যে থেকে আমাদের ছাত্রছাত্রীরা যেখানে যেরূপ স্থান করেছে সেই নামটা আমি একটু বলছি। মনসাদ্বীপ রামকৃষ্ণ মিশনের দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করেছে দ্বিতীয় হচ্ছে আর্য সুবায়ু মাইতি এবং তৃতীয় হয়েছে সুপ্রতিম সিং। সেই সঙ্গে নামখা নারায়ণ বিদ্যা মন্দিরেও অ্যাডমিশন টেস্ট দিয়েছে, প্রথম হয়েছে ঐন্দ্রিলা পণ্ডিত, এই তৃতীয় ঐন্দ্রিলা পণ্ডিত এবং চতুর্থ রনিতা গুড়িয়া। আবার আমাদের পাশে আরও একটি যে বিদ্যালয় রয়েছে দক্ষিণারণ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, ওখানেও অ্যাডমিশন টেস্ট দিয়েছে, ওখানে প্রথম হয়েছে অদ্রিজা প্রধান এবং দ্বিতীয় হয়েছে অরিন্দিতা শাসমল।
সেই সঙ্গে সরিষা রামকৃষ্ণ মিশনেও অ্যাডমিশন টেস্ট দিয়েছিল, সেখানেও সুযোগ পেয়েছে অরিন্দিতা শাসমল। এবং ছাত্রছাত্রী তোমাদের উদ্দেশ্যে বলছি, আমাদের আগামী 3রা ফেব্রুয়ারি সরস্বতী পূজা, ওই সরস্বতী পূজাতে তোমাদের সকলের আমন্ত্রণ থাকলো, তোমরা আসবে। এবং সেই সঙ্গে আমাদের ওখানে ওই সময়ও বাৎসরিক অনুষ্ঠান হবে, ওই অনুষ্ঠানে তোমরাও অংশগ্রহণ করতে পারবে। আর অন্যান্য সময় তোমাদের জন্য সবসময় আমাদের দরজা খোলা থাকবে।
বিদায়ী ছাত্রছাত্রী তারা প্রধান শিক্ষক মহাশয়ের হাতে একটি উপহার তুলে দিচ্ছেন।